আসসালামু আলাইকুম, ইনশাল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন, তো ভালো থাকবেন। এটা আপনার গাজী, হ্যাঁ গাজী ধরনেরটা আগে দেখাই। তো আপনার নিচে আসেন, তো নিচে চুলাটা আপনার দেখতে পারেন, এটা সম্পূর্ণ আপনার পিতল, ঠিক আছে। উপরের স্ট্যান্ড বানাটা যেটা আছে আপনার, এটা জাস্ট লোহা এটা, ঠিক আছে, কোনো রকম ঢালাই টালাই দেওয়া না, এটা জাস্ট আপনার লোহা, ঠিক আছে। তারপরে আপনার যে পাটিগুলো আছে ফুল, আপনার ফুলের মতো, তো এটা আপনার পুরোটা পিতল, এটা আপনার পাকবেও না, কোনো রকম ময়লাও আপনার হবে না। তো আপনি এটা সিম্পলভাবে উঠায় ধোয়া পাকলা করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা আপনার প্রাইস হচ্ছে দেখা যায় আপনার 11,950 টাকা। তো আপনারা 10 সাড়ে 10-এর ভিতরে আপনি এটা কিনতে পারবেন ঢাকা থেকে যদি নেন আপনি। তো আর বসুন্ধরা থেকে নিলে আরও কম দামে আপনারা নিতে পারবেন, কোনো প্রবলেম নাই আপনার। তো আপনার এটার সুইচ, তারপরে উপরেরটা আপনার গ্লাস দেওয়া, ঠিক আছে। তো আপনার ইলেকট্রনিক চুলা, তো ইনশাল্লাহ যদি ভালো লাগে অবশ্যই আসবেন, দেখবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।